মহাগ্রন্থ পবিত্র আল কুরআনের অসংখ্য আয়াত ও হাদিস থেকে আমরা জানতে পারি এই পৃথিবীটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুক্রবার। আবার এই পৃথিবী যেদিন ধ্বংস হবে সে দিনটিও থাকবে পবিত্র শুক্রবার। অন্যদিকে মহান এই শুক্রবারেই আল্লাহ পাক হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছিলেন। আবার আল্লাহ পাক রাগ করে হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম ও হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে যেদিন বের করে দিয়েছিলেন সেই দিনটিও ছিল এই পবিত্র শুক্রবার। হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম ও হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে পাহাড়ের উপরে তিনশত ষাট বছর কান্না করার পরে প্রথম সাক্ষাৎ করিয়েছিলেন মহান আল্লাহ তাআলা এই শুক্রবারেই। সম্মানিত সুধী, শুক্রবারের ফজিলত এবং এদিনের আশ্চর্যের কথা বলে শেষ করা যাবে না, কেননা শুক্রবারের ফজিলত অনেক বেশি। এমনকি প্রতিদিন জোহরের চার রাকাত ফরজ নামাজের পরিবর্তে পবিত্র জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ আদায় করলেই হয়ে যায়। এছাড়াও প্রতি জুমার দিনে রোজা রাখা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে নিজে অনেক আমল করতেন এবং সাহাবীদের বিভিন্ন আমল করার ব্যাপারে উৎসাহিত করেছেন। আমাদেরও উচিত এ সকল আমল খুঁজে খুঁজে বের করা এবং নিজেদের জীবনে প্রতিষ্ঠা করা। মূল কথা হলো, মুসলিম হিসেবে আমলের মাধ্যমেই জীবন গড়া উচিত। তবে আমাদের হায়াত যেহেতু কম, তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন কিছু আমল রেখে গেছেন যে সকল আমল করলে আমাদের আমল নামায় বহুগুণে সওয়াব দেওয়া হয়, অর্থাৎ একবার আমলটি করলে কয়েকবার করার সওয়াব দেওয়া হয়। যেমন আমরা যদি কুরআনের একটি আয়াত একবার পাঠ করি তাহলে আমাদের দশটি আয়াত পাঠ করার সওয়াব দেওয়া হবে। অন্যদিকে আবার এই একই আয়াত যদি রমাদানে তেলাওয়াত করি তাহলে সত্তরটি আয়াত পাঠ করার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে এত এত সওয়াব হওয়ার পরেও আমাদের থেকে প্রতিনিয়ত কোনো না কোনো পাপ হয়েই থাকে, যা আমাদের জন্য মোটেই কাম্য নয়। তবে আমাদের মহান প্রভু আমাদের এত সকল ভুল হওয়া সত্ত্বেও আমাদের ক্ষমা করতে সর্বদা প্রস্তুত। তাই তো তার একটি নাম রয়েছে গফফার। তবে আমাদের এই ক্ষমা পাওয়ার জন্য কিছু আমল করা জরুরি। যদি আমরা এমন কিছু আমল করি যে আমলে মহান রব অত্যন্ত খুশি হয়, তাহলে তার নিকট আমরা সদা সর্বদা ক্ষমা পেতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অনেকগুলি পদ্ধতি দেখিয়ে গিয়েছেন।
যা আমরা ইসলামিক বিভিন্ন বইতে বিদ্যমান দেখি। আজ আমি আপনাকে তার মধ্য থেকে এমন একটি দরুদের কথা বলবো যে দরুদটি পবিত্র শুক্রবারে একটি নির্দিষ্ট সময়ে আশি বার পাঠ করলে পিছনের আশি বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, জীবনে চলার পথে কম বেশি গুনাহ আমাদের সকলেরই হয়ে থাকে, আর এই সকল গুনাহ আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করাতে চাইলে এই আমলটি আমাদের সকলেরই শুক্রবার সেই নির্দিষ্ট সময়ে করা উচিত। আপনি একটু চিন্তা করে দেখুন, ছোট একটি দরুদ পরে যদি আশি বছরের গুনাহ ক্ষমা করানো যায়, তাহলে কে এমন নির্বোধ আছে যে আমলটি করবে না? এমন আমল আমাদের সকলেরই জানা উচিত এবং পবিত্র শুক্রবারে নিজের গুনাহ থেকে ক্ষমা পেতে আমলটি করা উচিত। আজ আমরা এই ছোট এবং ক্ষমতাসম্পন্ন দরুদটি নিয়ে জানব এবং নিজের জীবনের সকল গুনাহ ক্ষমা পেতে আমলটি করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, প্রথমেই আমরা দরুদটি পড়ার নিয়ম জেনে নেই। যেহেতু দরুদটি ছোট, তাই কয়েকবার পড়লেই এটি মুখস্থ হয়ে যাবে, তাই কয়েকবার পড়ে মুখস্থ করে নেবেন। যদি কারো মুখস্থ না হয় তিনি আমাদের কমেন্টে বলবেন, আমরা আশি বার দরুদটি পড়ে আপনাকে একটি ভিডিও উপহার দিব, আপনি সেই ভিডিওটি শুনবেন, তাহলেও আমলটি করা হয়ে যাবে। আর যাদের দরুদটি মুখস্থ আছে তারা কমেন্টে এই দরুদটি কমপক্ষে তিনবার লিখে দিবেন। সম্মানিত সুধী, এই আমলটি করার নিয়ম হলো জুমার দিনের আসরের নামাজ জামাতের সহিত আদায় করে ওই স্থানে বসে কিবলামুখী হয়ে অজু অবস্থায় আশি বার দরুদটি পড়তে হবে। মহিলারা বাসায় তাদের নির্ধারিত নামাজের স্থানে শুক্রবার আসরের নামাজের পরে একই বৈঠকে আশি বার দরুদটি পড়বেন। মনে রাখবেন, বৈঠক থেকে ওঠা যাবে না, অর্থাৎ একই বৈঠকে আদায় করতে হবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ আপনার আশি বছরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এখন চলুন এই মর্যাদা সম্পন্ন দরুদটি আমরা জেনে নেই। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। দেখুন বন্ধু, দরুদটি কত ছোট। আমি আপনাদেরকে এটি আবারও সহি শুদ্ধ করে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। সম্মানিত সুধী, এই দরুদটি প্রতি শুক্রবারে আসরের নামাজের পরে কমপক্ষে আশি বার তেলাওয়াত করতে হবে। তাহলেই মহান রব আপনার গত আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই ভিডিওটি থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জেনেছি, তাই অন্য মুসলিমকে এই আমলটি সম্পর্কে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। এছাড়াও ইসলামিক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে সেই প্রশ্নটি আপনি আমাদেরকে করতে পারেন, আমরা সঠিক জবাব দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।